হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই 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 মিরপুর এক নম্বর গুলিস্তান সব দেখতেছে, শ্যুট করতে যাইতেছি। এবং আজকে কিন্তু শুক্রবার, পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মুবারক। এবং আমরা এই শ্যুট, একটা শ্যুট, একটা নাটকের শ্যুটের শেষে বাসার দিকে যাচ্ছি এবং একটু পরে আরও কিছু শ্যুট আছে, শ্যুট করব। এবং আজকে কিন্তু বেশ কিছুদিন বৃষ্টির পরে বৃষ্টির পরে কিন্তু বৃষ্টির পরে কিন্তু রৌদ্রোজ্জ্বল যে দিনটা, শাইনি ডে, সেই দিনটা।
তো দর্শক এই যে আমরা চলে আসলাম, এই যে এখন শুট চলতেছে আমাদের।
এইদিকে দেখেন গাইস, কি সুন্দর একটা
তো গাড়ি দেখেন দাঁড়াইছে কি রিক্সা যাক।
কি দেখেন, এদিকে দৃশ্য কিন্তু দারুণ লাগতেছে, অসাম সুপার দৃশ্য লাগছে। আর আমাদের এক একজন কোথায় কোথায় উঠতেছে দেখতেছেন গাইস। আর এই যে ও মিজান ভাই কই, মিজান ভাই কই, মিজান ভাই,
ওই যে মিজান ভাই, ওই যে মিজান ভাই একটু দেখান। এই গুলিস্তান, মিরপুর চিড়িয়াখানা, গুলিস্তান।
এই আর একজন গুলিস্তান, আমাদের রিক্সা ড্রাইভার,
তো গাইস ভুল রিক্সা উঠছে, আমরা এই রিক্সা যাবো মিরপুর চিড়িয়াখানায়।
টাকা ছাড়া রিক্সা চালায়।
এ তাহের বাড়িতে যাই, তাহের বাসায় যাই না।
আর
চলেন চলেন চলেন।
আরে না, এখন কি গরমের মধ্যে দেখছেন ভাবটা কি, কিন্তু লাভ হইবে কি, গরমে ভিজে যাইতেছে, সেই ভাব নিছি। হ্যাঁ, ভাবটা নিলে কোনো লাভ নাই, মানে মারাত্মক অবস্থা, এ এক বাজে অবস্থা ফিল করতেছি। যাই হোক, কিছু করার নাই।
তো গাইস আবার ব্যাক করলাম আমরা অটো রিক্সায়।
আমার বাসার সামনে কারা একটু দেখি, আহ বাসার সামনে।
আয় রেমো সবাই কে ফোন দিল আবার? ফোন ফোন কি ধরবো?
আহ,
কেটা নাম্বার কত?
তো একটা শুট করব, আর একটা শুটের মানে নাটকের শুটের শেষ অংশ আমরা এখানেই করব।
তাই নাকি ধরে নাকি দাঁড়াই।
আর আমি কিন্তু ব্লেজার পরে আসছি, ব্লেজারে কিন্তু অত্যাধিক গরম। ওয়া, এই দিনে কি ব্লেজার পরা যায়? মানে মারাত্মক অবস্থা। আহ, সবুজের দিকে এত সবুজ। এই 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 মিজান ভাই রিক্সা নিয়ে ইনিয়া পড়ে গেল। সাইকেল সাইকেল এই জায়গায় রাখা যাইবে না তো ভাই?
লঙ্গির কারণে হইল, লঙ্গি
হ্যাঁ না, সাইকেল রাখা যাইবে না। তো গাইস, আমাগো ভিডিওটা আপনারা দেখবেন আশা করি।
তো গাইস ভিডিও শেষ, আমাদের লং শুট শেষ হয়ে গেছে।
এই যে এক একজন অ্যাক্টের, এই একজন কি ভাব নাই
আমি ভাই আর মিজান ভাই লং শুট শেষ হয়ে গেছে।
আমার একটু উড়ান কে
তোমারে কি উড়ামু
ক কি কবি? ক কি কবি? কিছু না।
কস না, ক কি কবি
আমি কই কমু।
কও, কি কবা? আইসা দিছে, আসে কইবে আসছে।
তো দর্শক আপনাদের আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা এত কষ্ট করতেছি সবাই মিলে আজকে লং শুট করতে চলে আসলাম। তো আমিনুল ভাই পেজটাকে সবাই ফলো করে দিবেন আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ।
আচ্ছা যাই হোক, আজকে কিন্তু আমাদের মিজান ভাই পরাটা খাওয়াইছে, যদিও আমি বেশি পরাটা কখনোই খাই না, আজকে কিন্তু খাইলাম।
এই যে মিজান ভাই, এটা কিন্তু ভাই আপনি আমাকে আমগুলো খাওয়াইলেন না,
আপনি পরোটা খান না ভাইয়া?
না, আমি আসলে পরাটা খাই না, আমি নান রুটি খাই।
আপনি একা একা খাইছেন,
সেটা তো আমি জানি, হলে আমি আপনার তন্দুরি লয়ে আইতাম।
আপনি একা একা খাইছেন, এটা কিন্তু বিনোদন।
আচ্ছা ভাই, মিস্টেক, ঠিক আছে।